Hello viewers, welcome to BG Pathshala. আজকে SLST সিলেবাসের প্রথম যে ক্লাস নাইনের সাহিত্য সঞ্চয়ন বইয়ের পাঠ্য আছে সেটি হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। তো আজকে এই কবিতাটি আমরা ডিটেলসে পড়ব এবং এখানে দেখব যে বিষয়বস্তু কি আছে, প্রতিটি লাইন ধরে ধরে আলোচনা হবে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। এখানে এই কবিতাটির একটি প্রেক্ষাপট রয়েছে যেটা একটু জানা জরুরি, নইলে কবিতার ভেতরের অংশটা বুঝতে একটু অসুবিধে হবে। তো যেটা প্রেক্ষাপট আছে সেটা হচ্ছে যে বলা হয় দেবী চণ্ডীর আদেশে এই কলিঙ্গ দেশে এত ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, দেবী চণ্ডীর আদেশে। কালকেতু ব্যাধ যিনি আসেন তাকে দেবী চণ্ডী রাজা বানান এবং সেই গুজরাট রাজ্যের রাজা হবার পরে তিনি দেবী চণ্ডীকে বলেন যে আমার রাজ্যের প্রজাদের কি হবে, অর্থাৎ রাজ্য তো হয়ে গেছে কিন্তু প্রজা তো সেখানে নেই। তো দেবী চণ্ডী সেই প্রজাদেরকে গুজরাট রাজ্যে পাঠানোর জন্যই আর কি এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টিটির যে সূচনা তিনি করছেন এবং কিভাবে সমস্ত প্রজাদেরকে সেখান তাদের যেই জায়গাটা বাসস্থান ছাড়তে বাধ্য করছে সেটাই আমরা এই কবিতায় বিস্তারিতভাবে পড়ব। তো এই যে মুকুন্দ রাম চক্রবর্তী আছেন, তিনি মধ্যযুগের একজন কবি, মধ্যযুগের কবি এবং তার যে উপাধি রয়েছেন সেটা হচ্ছে কবি কঙ্কন। কবি কঙ্কন উপাধি তিনি নিয়েছেন, অর্থাৎ পেয়েছেন। তিনি হচ্ছেন মধ্যযুগের কবি এবং ওনার উপাধি আমরা কবিতা শেষেও পেয়ে যাব। তো চলো এর পরের যে বিষয়বস্তুটা আছে জানার সেটা হলো এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যের যে তিনটি খণ্ড আছে, দেবখণ্ড, আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড, আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড, সেই তিনটি খণ্ডের মধ্যে একটি খণ্ডের অংশ। এবং যেখান থেকে এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি নেওয়া হয়েছে সেটা হচ্ছে আখেটিক খণ্ড। আখেটিক খণ্ড থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। কবিতাটির প্রথমে নাম ছিল কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আরম্ভ।
এই নামে এই খণ্ডের মধ্যে কবিতাটি বর্তমান ছিল, কিন্তু যখন এটাকে পাঠ্যপুস্তকের মধ্যে নিয়ে আসা হয় তখন এর নাম পরিবর্তন করে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি রাখা হয়। আশা করি এই প্রেক্ষাপটটি বোঝা গেছে এবং এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো বললাম সেগুলো খাতায় অবশ্যই নোট করে নেবে। এবার কবিতার মধ্যে প্রবেশ করা যাক, মূল আলোচনায় আমরা চলে যাই। চলো। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পানে মেঘ ডাকে দূর দূর। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। অর্থাৎ কইল অর্থাৎ করলো, মেঘে করলো অন্ধকার, ঠিক আছে, এত মেঘ হয়েছে আকাশে যে চারিদিক অন্ধকার হয়ে গেছে। এবং কলিঙ্গবাসীরা এটাই বলছেন যে মেঘে কইল অন্ধকার, অর্থাৎ মেঘে অন্ধকার করে দিল, কেউ একে অপরের অঙ্গ দেখতে পারছেন না, অর্থাৎ একে অপরকে মানুষজন দেখতে পাচ্ছেন না। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, এই লাইনটির দ্বারা এটাই বোঝাচ্ছে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশান একটি কোণের নাম, এটি হচ্ছে উত্তর পূর্ব যে কোণ, সেই কোণের নাম হচ্ছে ঈশান কোণ। তো এই উত্তর পূর্ব কোণে কি হচ্ছে, মেঘ উড়ে গেছে এবং কি সঘনে চিকুর পড়ছে। চিকুর কথার একটি অর্থ হচ্ছে চুল এবং আরেকটি অর্থ এখানে যেটি ব্যবহার করা হয়েছে বিদ্যুৎ। তো এখানে বিদ্যুৎ অর্থে এই চিকুরকে ব্যবহার করা হয়েছে, এর আরেকটি অর্থ চুলও হয়। তবে কি বলছে, ঈশান কোণে মেঘ এত উঠেছে এবং ঘন ঘন কি পড়ছে, বিদ্যুৎ পড়ছে। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। বলছে নিমিষেকে মেঘের মধ্যে একদম মেঘে পুরো গগনমণ্ডল ছেয়ে গেল এবং চারিদিক থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আরম্ভ হতে শুরু করলো। পরবর্তীতে বলছে কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এই চার লাইন আমরা দেখি আগে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। অর্থাৎ কলিঙ্গ দেশে যখন মেঘ উড়ে গেল তখন কি হচ্ছে, সেটা উচ্চ নাদে ডাকছে, অর্থাৎ মেঘের গর্জন প্রবল।
যেন এক্ষুনি আকাশ ফেটে পড়বে মাথার উপরে, সেই রকম জোরে জোরে একটি আর্তনাদ বা উচ্চস্বর শোনা যাচ্ছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। প্রলয় বলতে হচ্ছে এখানে যে তাদের যে ধ্বংস দেখতে পাচ্ছেন বা বিপদ, সেই বিপদটাকে এখানে বলা হয়েছে কি প্রলয়। তাদের যে মাথার উপর বিপদ নেমে পড়েছে সেই বিপদটাকেই প্রলয় বলা হচ্ছে। এবং গনিয়া, গনিয়া অর্থাৎ হচ্ছে যে অনুমান, বলি না আমরা যে কোনো কিছু অনুমান করা যাচ্ছে না, তো সেই অনুমান। তবে প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, বিষাদ অর্থাৎ চিন্তায় পড়ে গেছেন, চিন্তাতে পড়ে গেছেন, ভীষণ চিন্তায় পড়ে গেছেন যে এখন তারা কি করবে। এত জোরে জোরে মেঘ ডাকছে, এত বৃষ্টিপাত শুরু হয়েছে, তাই জন্য তাদের ধ্বংস দেখে বা বিপদ দেখে কি করছে তারা, যে বিষাদ অর্থাৎ চিন্তায় পড়ে গেছেন। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। মানে হুড় হুড় দূর দূর করে ঘন ঝড় বইছে, ঝড়ের আওয়াজ এটা বলা হয়েছে। বিপাকে অর্থাৎ বিপদে পড়ে প্রজারা কি করলো, ভবন অর্থাৎ বাড়ি ছেড়ে দিল রড়, দৌড় দিল। রড় কথার অর্থ হচ্ছে দৌড়, দৌড়, ঠিক আছে। বিপাক অর্থাৎ বিপদ, ভবন অর্থাৎ ঘর বা বাড়ি, ঘর বা নিজের যে বাড়ি। তবে এতদূর বোঝা গেছে। এই অর্থগুলো নিজের খাতাতে অবশ্যই প্রত্যেকে লিখে নেবে, তবে পরবর্তীতে বুঝতে সুবিধা হবে। তাহলে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। প্রজারা কি করলো, এই যে ঘন ঘন ঝড়ের আওয়াজ, বিদ্যুতের আওয়াজ, এ সমস্ত কিছুতে ভয় পেয়ে প্রজারা বা নিজের ভবন ছেড়ে দৌড় দিয়ে পালালো, যেন বাড়ি মাথার উপরে না পড়ে যায় সেই আশঙ্কায়। তারপরে বলছে দেখো, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তর্কাবাজ। করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। তবে এখানে কি বলছে যে ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, হরিৎ অর্থাৎ সবুজ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তর্কাবাজ। এখানে ধুলে আচ্ছাদিত অর্থাৎ যা শস্য ছিল সমস্ত শস্য কি হয়েছে, ধুলোয় একদম যে ভর্তি হয়ে গেছে। এত জোরে ঝড় হচ্ছে যে ঝড়ের মধ্যে সবুজের রংটা যেন হারিয়ে গেছে, পাতার উপর শস্যের উপর সব জায়গায় হরিৎ সবুজ রংটা মানে মুছে গেছে এবং উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, সব কিছু ঝড়ের মধ্যে যেন উপড়ে যাচ্ছে, গাছ উল্টে পড়ছে, শস্য ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে। এ সমস্ত কিছু দেখে প্রজা কি হয়েছে, চমকে উঠছে বা অবাক হয়ে যাচ্ছে যে এখন কি করবে তারা। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। চারিদিক থেকে যেন অষ্টগজরাজ, যে আটটা হাতির নাম আছে সেটাকে অষ্টগজরাজ বলা হচ্ছে, যে চারটে মেঘে অষ্টগজরাজ যেন জল দিচ্ছে আকাশ থেকে এবং চিকুর ঘন ঘন বিদ্যুৎ পড়ছে, এখানে একবার, একবার এখানে, একবার এখানে, এখানে সেখানে। যেভাবে ব্যাঙ কী করে, ব্যঙ্গ তর্কাবাজ, অর্থাৎ ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে, ব্যাঙ যেমন এখান থেকে ওইখানে, সেখান থেকে সেখানে কি করে লাফিয়ে লাফিয়ে বেড়ায়, তেমনি ঘন ঘন সমস্ত জায়গাতে কি হচ্ছে যে এই বিদ্যুৎ শোনা যাচ্ছে বা বিদ্যুৎ পড়তে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে যে আট দিক থেকে বললাম যে অষ্টগজরাজ জল দিচ্ছে, তো আট দিকের যে গজ অর্থাৎ হাতি, সে হাতির হলো ঐরাবত, ঐরাবত, পুণ্ডরীক, প্রত্যেকে লিখে নেও, পুণ্ডরীক, ঠিক আছে, ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, এইদিকে লিখছি কুমুদ, তারপরে হচ্ছে অঞ্জন, তারপরে হচ্ছে পুষ্পদন্ত, পুষ্পদন্ত, তারপরে হচ্ছে সার্বভৌম, সার্বভৌম, এরপরে যে লাস্ট হচ্ছে সেটা হচ্ছে সুপ্রতীক। কি বললাম? সুপ্রতীক, সুপ্রতীক, ঠিক আছে। এই যে আটটা গজরাজ, ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং সুপ্রতীক, এই চারিদিকের যেন অষ্টগজরাজ কি করছেন, জল দিচ্ছেন, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে সেজন্য। এরপরে হচ্ছে যে করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পাই কোনো জন।
করিকর সমান, অর্থাৎ এখানে করিকর বলতে হাতির যে সুর আছে, হাতির যে সুর, সেই হাতির সুর দিয়ে যেন কি হচ্ছে, চারিদিক থেকে বর্ষণ শুরু হয়েছে এবং জলে মহি, মহি অর্থাৎ হচ্ছে পৃথিবী, পৃথিবীতে কি হচ্ছে, পুরো জল থই থই হয়ে গেছে, পৃথিবীতে জল থই থই হয়ে গেছে এবং এই জন্য পথ হইল হারা, মানে রাস্তাঘাটের যে পথ সেগুলো আর কেউ দেখতে পাচ্ছে না, চারিদিকে জল ভর্তি হয়ে গিয়ে এখানে পুকুর রাস্তা সব এক হয়ে গেছে, কেউ আর রাস্তা খুঁজে পাচ্ছে না। মহি যেন জলের মধ্যে পথ হারিয়ে ফেলেছেন। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পাই কোনো জন। ঘন ঘন কি করা হচ্ছে এখানে, চারটে যে মেঘ আছে, চারটে মেঘ সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। কি বললাম? সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ, এই চারটে মেঘ কি করছে, চারিদিক থেকে জল বর্ষণ করছে। যেমন এখানে একটু আগে বললাম যে অষ্টগজরাজ, এই যে চারটে মেঘের বাহন হিসেবে ধরা হয় এই অষ্টগজরাজকে, এদেরকে দিকহস্তীয় বলে, এই অষ্টগজরাজকে দিকহস্তীয় বলা হয়, ঠিক আছে, দিকহস্তীয় বলা হয়। তো এই অষ্টগজরাজ, চারটে মেঘের যে বাহন অষ্টগজরাজ, এবং চারটে মেঘের নাম কি বললাম? সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ, এই চারটে মেঘের গর্জনে কেউ আর একে অপরের কথা শুনতে পাচ্ছে না। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারোর কথা শুনিতে না পাই কোনো জন। কেউ একে মানে মানুষজন সেখানকার একে অপরের কথা শুনতে পাচ্ছেন না, প্রত্যেকে এই মেঘের এত গর্জন হচ্ছে। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী। তাহলে পরিচ্ছন্ন অর্থাৎ এখানে পরিচ্ছন্ন অর্থাৎ এখানে বিভক্ত করা যাচ্ছে না। কি বিভক্ত করা যাচ্ছে না? দিবস রজনী, কোনটা দিন আর কোনটা রাত, চারিদিকে এত ঘন কালো কুয়াশায় ঢেকে রয়েছে যে দিন এবং রাতকে কি করা যাচ্ছে না, আলাদা করা যাচ্ছে না। প্রত্যেকটা সময়ই যেন কি মনে হচ্ছে রাত। কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী মুনিকে বলা হয় যে বজ্র বিদ্যুতের দেবতা, ঠিক আছে? জৈমিনী মুনিকে বজ্র বিদ্যুতের দেবতা বলা হয় এবং সেজন্যই সকলে কি হচ্ছে না ওনার শরণাপন্ন হয়েছেন যে জৈমিনী মুনির কাছে যদি তারা যেতে পারেন তবে কি হবে, তিনি এই ঝড় বৃষ্টিকে থামিয়ে দিতে পারেন, তার কাছে সেই ক্ষমতা আছে। সেজন্য প্রত্যেকে কলিঙ্গবাসী প্রত্যেকে কি করছে, জৈমিনী মুনির শরণাপন্ন হচ্ছেন। কারণ জৈমিনী মুনি একজন পুরাণ প্রসিদ্ধ ঋষি, যিনি কিনা ব্যাসদেবের শিষ্য ছিলেন এবং তখনকার দিনে সকলেই এটা প্রচলিত ছিল যে তিনি হচ্ছেন কি বজ্রপাত বন্ধ মানে নিবারক ঋষি, তিনি বজ্রপাতটাকে কি করতে পারেন, থামিয়ে দিতে পারেন। তাই জন্য কলিঙ্গের সমস্ত লোকজন সঙ্গরে অর্থাৎ স্মরণ করছে, কি করছে, স্মরণ করছে কাকে, এই যে জৈমিনী মুনিকে। বোঝা গেল তো দূর? আচ্ছা, তারপরে দেখি। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। যথারীতি আগের মতোই মেঘের আওয়াজ, সরি বিদ্যুতের আওয়াজ শোনা যাচ্ছে। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ, অর্থাৎ সূর্যের কিরণ কেউ দেখতে পাচ্ছেন না। চারিদিকে শুধু বৃষ্টি বৃষ্টি এবং কালো মেঘ এবং মেঘের সেই গর্জন, বিদ্যুতের গর্জন। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। গর্ত ছাড়ি ভুজঙ্গ, ভুজঙ্গ অর্থাৎ হচ্ছে সাপ, কি করছে যে জলে বুলে, বুলে অর্থাৎ এই দিক ওই দিক ঘুরে বেড়াচ্ছে। সাপ যেমন তার জলের মধ্যে এইদিক ওদিক ঘুরে বেড়ায়, সেইটাকে কি করছেন, চারিদিকটা যেন আবৃত করে এক স্থান থেকে আর এক স্থান চলে বেড়াচ্ছেন, ভেসে বেড়াচ্ছেন। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, এবং কলিঙ্গ মণ্ডলে কোথায় জল এবং কোথায় স্থল সেটা আগেই বললাম যে বোঝা যাচ্ছে না। সকলে কি যেন চারিদিকে মানুষজন শুধু জলই দেখতে পাচ্ছে। বুলে শব্দের অর্থ হচ্ছে পরিক্রমণ করা, পরিক্রম করা। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। তবে কি বলা হচ্ছে, নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। নিরবধি 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ অবধি নেই যেখানে, নিরবধি কোনো অবধি নেই সেখানে, মানে কোনো ব্রেক নেই এক কথায় বলতে গেলে। টানা 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তবে যদি প্রশ্ন হয় কতদিন বৃষ্টি হচ্ছে, 7 দিন বৃষ্টি হচ্ছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। আছুক শস্য অর্থাৎ যেগুলো মজুত করা শস্য ছিল সেগুলো কি হলো, পচে গেল, সব কিছু হেজে গেল। বলি না আমরা যে কোনো কিছু যখন নষ্ট হয়ে যায় যে হেজে গেছে খাবারটা, তো তেমনি এখানে শস্যগুলো সব হেজে গেল জলের কারণে। 7 দিন বৃষ্টিতে ভিজে ভিজে কোনো শস্যই আর ঠিক থাকবে না। মেঝাতে পরয়ে শিল বিদারিয়া চাল, ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল। ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল। মেঝেতে শিল পড়ছে, বিদারিয়া অর্থাৎ চালকে বাড়ির যে চাল, সেই চালকে ফুটো করে দিয়ে কি করে ভেঙে বা ফুটো করে দিয়ে কি হচ্ছে, সেখানে শিল পড়ছে, অর্থাৎ পাথর, বড় বড় পাথর, কত বড়, যেন ভাদ্র মাসে যেরকম দুমদাম কি পড়তে থাকে, তাল পেকে যায় গরমের জন্য, তো যেমন দুমদাম যেখানে সেখানে তাল পড়ার আওয়াজ শোনা যায় এবং তাল পড়তে থাকে যেমন ঘন ঘন, তেমনি এই বাড়িতে কি হচ্ছে, মেঝেতে বড় বড় শিল পড়ছে চাল ভেঙে দিয়ে, চালটাকে ভেঙে দিয়ে বা ভেদ করে মেঝেতে কি হচ্ছে, শিল পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। এখানে দেবী চণ্ডী কি করছেন, যে বীর হনুমানকে বলছেন যে মঠ অট্টালিকা ভাঙি করে খান খান, অর্থাৎ যে এমনিতেই তো কলিঙ্গ দেশ জলে পুরো ডুবে গেছে, নিচু ঘরবাড়ি যেগুলো ছিল সেগুলো সব ডুবে গেছে, কিন্তু যেগুলো উঁচু উঁচু বাড়িঘর, অট্টালিকা, অট্টালিকা বড় বড় হয়, মঠ, সেগুলোকে বীর হনুমানকে আদেশ দিচ্ছেন দেবী চণ্ডী যে যাও এবং সেগুলো সবকে কি করে দাও, ভেঙে গুঁড়িয়ে দাও, যেন সেখানে কোনো লোকজনই বসবাস না করতে পারে, প্রত্যেকের বাড়িঘর যেন ভাঙা থাকে। তো সেটাই যখন বীর হনুমান দেবী চণ্ডীর আদেশ পেলেন তখন কি করলেন, মঠ অট্টালিকাগুলোও ভেঙে ফেললেন। এবং তারপরে দেবী চণ্ডী কাকে আহ্বান বলছেন, জানাচ্ছেন, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে দলমল। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, যেন কি পর্বত যেমন জলের মধ্যে পড়লে টলমল করে, তেমনি সব ভারী ঘরগুলো, বড় বড় যে বাড়ি ঘর, সেগুলো কি হচ্ছে, জলের ঢেউয়ে একবার এই দিকে একবার ওই দিকে কি করছে, টলমল করছে। ঠিক আছে, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। এই যে পর্বত যেমন একটা বিশাল পর্বত যেমন একবার এই দিকে একবার এই দিকে জলের থাকলে টলমল করবে, ঠিক তেমনি ঘরগুলো টলমল করছে। চণ্ডীর আদেশে যাই নদ নদীগণ, এবং এরপরে নদ নদীগণকেও কি বলছেন দেবী চণ্ডী যে যাও, আরও যদি কোনো কিছু বেঁচে থাকে তবে সেগুলো তোমার স্রোতের দ্বারা বয়ে নিয়ে চলে যাও। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। এবং শ্রী কবি কঙ্কন, এই যে আগে বললাম যে কবি কঙ্কন হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি, এবং পরবর্তীতে তিনি অম্বিকা মঙ্গল রচনার যে একটি সূত্র সেটা দিয়ে গেছেন এই লাইনে। আগেকার সময় এভাবেই কবিতা রচনা হতো বা পদ্য রচনা হতো। প্রতিটি কবি তার কি করতেন, স্মৃতি বা নাম তার লেখনীতে রেখে যেতেন।
যেন বোঝা যায় যে এটা তার রচনা। তবে এই ছিল হচ্ছে আজকে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির সম্পূর্ণ আলোচনা। এখানে কিছু শব্দার্থ আছে, যেমন বলছে নিমিষেকে অর্থাৎ মুহূর্তের মধ্যে, সঘন অর্থাৎ ঘন হয়ে, চিকুর অর্থাৎ বিদ্যুৎ, ঈশান উত্তর পূর্ব কোণ, নিরন্তর মানে কি অন্তহীনভাবে, হেজ্জা মানে জল লেগে পচে গেছে, উচ্চনাদ মানে জোরে শব্দ করে, প্রলয় মানে প্রচণ্ড, বিপাক মানে অসুবিধে বা বিপদ, ঠিক আছে, বিষাদ অর্থাৎ মন খারাপ বা চিন্তা, ভবন মানে আবাস যেখানে থাকছে মানুষজন, ব্যঙ্গ তর্কাবাজ অর্থাৎ ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে চলা, কইল অর্থাৎ করলো, অঙ্গ অর্থাৎ শরীর, ঠিক আছে। এই যে মুষলধারে অর্থাৎ অবিশ্রান্ত ধারায়, উচ্চনাদ জোরালো বা চড়া গলায়, প্রলয় ধ্বংস, গনিয়া মানে ভেবে বা অনুমান করে, বিপাকে মন্দ ভাগ্যে, ঠিক আছে। এগুলো আমি আগে তোমাদের পড়ানোর সময় বলে দিয়েছি। বুলে মানে এই যে দেখো চলে বেড়ায় বা ভেসে বেড়ায়, নিরবধি মানে সীমাহীন বা যার কোনো অবধি নেই, অবিরাম, ঠিক আছে। এই ছিল। এবার কবি পরিচিতিতে দেখে নাও একটু, আমি এখানে রেখেছি যে মধ্যযুগের মঙ্গলকাব্য ধারার কবি হচ্ছেন মুকুন্দরাম চক্রবর্তী। নিঃসংশয়ে সর্বশ্রেষ্ঠ কবি সম্মানে ভূষিত করা যায়। তার সৃজনশীলতা, মৌলিকতা, অভিনবত্বের জন্য তিনি মঙ্গল কাব্যে প্রচলিত কাহিনীর বাইরে এসে রচনায় অসাধারণত্ব লাভ করেছেন। ভাষা, ছন্দ, অলঙ্কার প্রয়োগ এবং চরিত্র সৃষ্টিতে তার পরিবেশনা অভিনবত্বের দাবি রাখে। কবির আত্মপরিচয় থেকে জানা যায় তার পূর্বপুরুষেরা বর্ধমানের রত্না নদীর তীরে দামিন্না গ্রামে বাস করতেন। তবে কবি কোথাকার লোক? বর্ধমানের লোক। তার পিতার নাম হৃদয় মিশ্র, মাতার নাম দৈবকী। মোগল পাঠানের সংঘর্ষে উদ্ভূত রাজনৈতিক বিপর্যয় ও ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে সাত পুরুষের ভিটামাটি ছেড়ে সপরিবারে কোথায় চলে যান? দেশান্তরিত হন। অর্থাৎ এই যে পাঠানদের অত্যাচারে তারা দেশ ছাড়তে বাধ্য হয়। পথশ্রমে ক্লান্ত কবি তার শিশুদের অন্নের জন্য কান্না শুনতে শুনতে নিদ্রা যান এবং সেই সময় দেবীচণ্ডী নিজের মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে স্বপ্নাদেশ দেন। পরবর্তীকালে এই স্বপ্নাদেশেই কি হয়, রঘুনাথ রায়ের রাজত্বের সময় তার পৃষ্ঠপোষকতায় মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন। তাহলে রঘুনাথ রায়ের রাজত্বের সময়ে তিনি সেখানকার কবি ছিলেন এবং তিনি এতটাই দরিদ্র হয়ে গেছিলেন যে অন্নের জন্য অর্থাৎ ঠিকভাবে খেতেও পেতেন না, তাদের শিশুদের কান্নাতে যেন ভেঙে পড়তেন। তো সেই সময় দেবীচণ্ডী তার মাহাত্ম্য প্রচারের জন্য কি করেন, এই যে চণ্ডীমঙ্গল রচনার স্বপ্ন দেন এবং রঘুনাথ রায়ের রাজত্বের সময়ে তিনি তার পৃষ্ঠপোষকতায় এই চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন। এই কাব্যটি অভয়ামঙ্গল, অম্বিকা মঙ্গল নামেও পরিচিত।
ঠিক আছে, তবে আজকের যে আলোচনা ছিল আজ এতটাই। আশা করি সমস্তটা বোঝা গেছে, কারণ পুরো ডিটেলসে এখানে আলোচনা হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং নতুন বন্ধুদের কাছে যদি নতুন কোনো বন্ধু আবার ভিডিওটি দেখে থাকো তবে একটি সাবস্ক্রাইব করবে এবং প্লিজ বেল আইকনটি প্রেস করে দেবে যেন ভিডিওর প্রথম লিঙ্কটি তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এতটাই। Thank you for watching.